আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক পদে কিছু জনবল নিয়োগ নিয়ে। ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন বেসামরিক পদে কিছু জনবল নিয়োগের একটি বিজ্ঞপ্তি। প্রথম পদটি হলো এমটিডি, শিক্ষাগত যোগ্যতা এইট পাস, পদ সংখ্যা একষট্টিটি, বেতন স্কেল দিয়েছে এবং বাস্তব অভিজ্ঞতা দিয়েছে, আপনারা দেখে নেবেন। দুই নম্বর পদটি ইঞ্জিন ড্রাইভার, চারটি পদে, শিক্ষাগত যোগ্যতা স্কুল মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তিন নম্বর পদটি হলো ক্রেন ড্রাইভার, দুইজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট শিক্ষাগত যোগ্যতা। ফর্কলিফট অপারেটর দুইজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। পাঁচ নম্বর লিডিং ফায়ারম্যান চারজন, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। ছয় নম্বর ফায়ার ইঞ্জিন ড্রাইভার চারজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। সাত নম্বর ইঞ্জিন ড্রাইভার পাঁচজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। ছয় নম্বর ক্রেন ড্রাইভার ছয়জন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট শিক্ষাগত যোগ্যতা। সকল জেলার সবাই আবেদনটি সম্পন্ন করতে পারবে। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন উনিশ ডিসেম্বরের মধ্যে। আবেদন প্রার্থী তা উল্লেখ্য তাদের অফিসিয়াল ওয়েবসাইটের ফর্ম পূরণ করার মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদন ফি ধার্য করা হয়েছে দুইশো টাকা। তো যারা আগ্রহী প্রার্থী তারা আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম আলাইকুম।